সুদীপ আশিসের বিরুদ্ধে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করে কংগ্রেসের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন করে বিজেপির পতাকা তলে সামিল হলেন কংগ্রেসের মাইনরিটি সেলের প্রাক্তন চেয়ারম্যান জাইদুল হোসেন, এআইসিসির সদস্য তথা বাধারঘাট বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের বিজিত প্রার্থী রতন দাস সহ বেশ কয়েকজন নেতা। শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে র্যালি করে তারা বিজেপির রাজ্য কার্যালয়ে যান। সেখানে তাদেরকে খুঁজে বের করে প্রদেশ সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববর্গেরা আনুষ্ঠানিকভাবে বরণ করে নেন। রাজধানীতে মিছিল করে কংগ্রেসের এক ঝাঁক নেতাকর্মী যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে রামনগর, বাধারঘাট, চরিলাম ও বিশালগড় বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের দলে বড় ধরনের ভাঙন। শুক্রবার বিকেলে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে যোগদান সভা হয়। সম্প্রতি কংগ্রেস ত্যাগ করা কংগ্রেসের মাইনরিটি সেলের প্রাক্তন চেয়ারম্যান জাইদুল হোসেন, এআইসিসির সদস্য তথা বাধারঘাট বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের বিজিত প্রার্থী রতন দাস সহ বেশ কয়েকজন নেতা কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। শুক্রবার তারা ভারতীয় জনতা পার্টিতে সামিল হন। এদিন চার বিধানসভার একশো সাতাত্তরটি পরিবারের ছয় শতাধিক ভোটার গেরুয়া শিবিরে সামিল হয়। তাদের বিজেপিতে বরণ করে নেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, ভগবান দাস সহ সভাপতি তাপস ভট্টাচার্য, সম্পাদক তাপস মজুমদার, যুব নেতা তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যেরা। এদিন যোগদান সভায় প্রদেশ বিজেপি সভাপতি বলেন, ফের প্রধানমন্ত্রী হিসেবে তারা নরেন্দ্র মোদীকেই দেখতে চান। কংগ্রেস সিপিএম এর জোটেরও কড়া সমালোচনা করেন তিনি। তিনি দাবি করেন, কংগ্রেসের বিকল্প সিপিএম নয়, বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি। মানুষ তা বুঝতে পেরে বিজেপিতে সামিল হচ্ছেন। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার অঙ্গীকার গ্রহণ করে পথের সভাপতি রাজীব ভট্টাচার্য সকলের প্রতি আহ্বানও জানান।
টোটাল একশো সাতাত্তর ভোটার, প্রায় ছয় একশো সাতাত্তর ফ্যামিলি, প্রায় ছয়শো ভোটার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। তার মধ্যে বাধারঘাট, চরিলাম, বিশালগড় এবং রামনগরের অধিকাংশ কংগ্রেস কর্মীরা, সমর্থক এবং লিডাররা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকে আগামী দিন সবাই মিলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে সংকল্প করেছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলিতভাবে কাজ করব। আমাদের যে সংকল্প যে দুই হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, আর কিছুক্ষণ কিছুদিনের মধ্যেই এই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হবে। আর আমরা চাই আবারও দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। এবং এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখান থেকে আমরা পদ্ম ফুল ফুটিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করব।
এদিকে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করার পর কংগ্রেসের মাইনরিটি সেলের প্রাক্তন চেয়ারম্যান জাইদুল হোসেন বলেন, কংগ্রেস নেতাদের নোংরামি স্বচক্ষে দেখেছি, তারা অর্থ কামাইয়ে ব্যস্ত। কংগ্রেসের প্রতি ঘৃণা প্রকাশ করে তিনি বলেন, আমরা রাজ্য ও দেশবাসীর স্বার্থে বিকল্প হিসেবে বিজেপির পতাকা তলে সামিল হয়ে কাজ করতে চাই। সারা দেশে এবং রাজ্যে বিজেপির বিকল্প নেই বলেও তিনি উল্লেখ করেন।
গত বিধানসভা থেকে রাজ্যে কংগ্রেসের যে অবস্থা দেখে আমি স্বচক্ষে দেখেছি গত ইলেকশনটা, তারপরে দায়িত্বে এসছে দুজন জগাই আর মাধাই। তারপর থেকে কংগ্রেসের যে অবস্থা ব্যবসায় পরিণত হয়ে গেছে। তাই আমরা ভাই বোন কংগ্রেস সেটাকে মেনে নিতে পারিনি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু জাতীয় কংগ্রেস করেছি, এখন জাতীয় দলেই আবার যাব। এই জন্য আমরা ভারতীয় জনতা পার্টিতে আদর্শিত আদর্শে আদর্শিত হয়ে আমরা আজকে জয়েন করেছি। আমরা দেখেছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির যে আইডিওলজি, দুটার মধ্যে অনেক ডিফারেন্ট আছে। ভারতীয় জনতা পার্টির যে আইডিওলজি, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সবকা সাথ না, সবকা সর্বনাশ।
Bureau report, Hallabol.